আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি দুধপাকন পিঠা বানাবো, এর জন্য এই দেখেন পিঠাগুলো বানিয়ে নিয়েছি। যেহেতু আমার মানে ভিডিও করে দেওয়ার মতো কোনো লোক নেই, সেহেতু আপনাদের সাথে আমি কীভাবে এই যে দুধপাকন পিঠাটার আটার খামিরটা করলাম বা বানালাম এই সব মানে ভিডিও দিতে পারিনি। তবে একসাথে বানানো শেষ করে তারপর আপনাদের সাথে দেখানোর জন্য নিয়ে আসছি। এই দেখেন আমি সবগুলো পিঠা কি সুন্দর করে বানিয়ে নিয়েছি। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার পিঠাগুলো বানানো কেমন হয়েছে। এই সবগুলো পিঠা বানানো শেষ, এখন আমি ভাজবো, এর জন্য আর কি ভাজার জন্য নিয়ে আসছি। এই যে আমি কড়াইতে তেল গরম দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেলে এরপর আমি এই পিঠাগুলো এক এক করে দিয়ে দিব। এর জন্য আমি একটু অপেক্ষা করতেছিলাম তেলটা গরম হওয়ার জন্য। তেলটা গরম হওয়ার আগ পর্যন্ত আর কি একটু জালটা বেশি দিব। যে এখন তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পিঠেগুলো দিয়ে দিতেছি এক এক করে। এ পর্যায়ে পিঠা দেওয়ার সময়টাতে পিঠা দেওয়ার সময়গুলোতে মানে দেওয়ার সময়টাতে বেশি জাল দিব না, কারণ তাহলে পিঠার ভেতরটা সিদ্ধ হবে না, কিন্তু উপরটা লাল হয়ে যাবে। এর জন্য মিডিয়াম টু লো হিটে আমি রেখে সব পিঠাগুলো এক এক করে দিয়ে দিতেছি। দেখেন তেলটা অনেকটা গরম হয়ে গেছে, একদম পিঠেগুলো দেওয়ার সাথে সাথে তেলটা কিভাবে ফুটতেছে টকবগিয়ে, দেখতে কীরকম একটা লাগতেছে না, মাশাআল্লাহ দেখতে সুন্দর লাগতেছে। এই যে আমার পিঠেগুলো দেওয়া হয়ে গেছে, এখন আমি উল্টে পাল্টে ভেজে নিব। যে আমি এক এক করে উল্টে দিচ্ছি বারবার করে, যাতে দোনো সাইড সমানভাবে হয়ে যায় আর একটা ব্রাউন ব্রাউন কালার চলে আসে। এর জন্য এই যে দেখেন আমার চুলার আঁচটা কিন্তু আমি একদম মিডিয়াম রেখেছি। দেখেন কাছ থেকে তেলটা ফুটতেছে, দেখতে কীরকম লাগতেছে মাশাআল্লাহ। এই যে আমার এক সাইড পিঠার প্রায় হয়ে গেছে, আমি এখন উল্টে দিব আর সব সাইড মানে ঘুরিয়ে ঘুরিয়ে হওয়াবো। আর আমার পিঠেগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলেছিল, দেখতে পারবেন। এই যে আমি এখন উল্টে দিচ্ছি, ওই সাইডটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি উল্টে দিব। দেখেন আমার পিঠাগুলো আস্তে আস্তে ফুলতেছে, কত সুন্দর। এই যে দেখেন ফুলতেছে, যে দেখেছেন অনেকটা ফুলছে। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে আমার পাশেই থাকবেন। আর যেহেতু আমি আপনাদের এই যে দুধপাকন পিঠার খামিরটা করা কিভাবে করে এটা দেখাতে পারিনি, তবে আমি মুখে বলে দিচ্ছি, যারা বাসায় আমার পিঠা বানানোটা যদি পছন্দ হয়ে থাকে বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের কাদের কাদের অঞ্চলে এই দুধপাকন পিঠাটা কিভাবে বানায় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
এই যে এই দুধপাকন পিঠাটা চালের গুঁড়ি দিয়েও করে কেউ, বা কেউ ময়দা দিয়েও করে, তবে আমি ময়দা দিয়ে করেছিলাম। এই যে দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর ফুলেছে। আমি ময়দাটা এই যে সিদ্ধ করে তার ভিতরে একটু ডিম সিদ্ধ মানে সিদ্ধ করে তারপর নামিয়ে নিয়ে গরম অবস্থাতেই আমি ওর ভিতরে ডিম ভেঙে দিয়ে তারপর আটাটা মানে ছেনে মানে করেছি, মেখেছি। আর ডিমটা দেওয়ার পর কিন্তু আটাটা একটু মানে ভেজা ভেজা হয়ে যাবে, তো টেনশনের কিছু নেই। ওটা একটু ভালোভাবে মানে মেখে নিলে তারপরে কিছুক্ষণ রেস্টে রেখে দিলে ঠিক হয়ে যাবে। তারপর আমি রেস্টে রাখার পরে একটু তেল দিয়ে রেখে দিয়েছিলাম কিছু সময়ের জন্য। তারপর একটা সফট do চলে আসবে। তারপর আপনারা কেটে কেটে মানে বেলে তারপর যে যেই শেপে বানাতে চান ও শেপে বানাতে পারবেন। আর আমি এই যে এখানে কিছু গোল, এই যে দেখেন, তারপর আমি এখানে কিছু মানে গোল আমার মনের মতো আর কি কিছু শেপে কেটে নিয়েছি। আপনারা যে যেরকমভাবে ইচ্ছা সেরকমভাবে করতে পারবেন। এই যে দেখেন আমার পিঠাগুলো কিন্তু অনেকটা ফুলে গেছে। তবে এই দুধপাকন পিঠাটা একটু মোটা সাইজে বানালে ভালো হয়, তাহলে আর কি মানে শিরাটায় ভিজে আরও মানে ফুলে যায়, ভালো লাগে। আর পাতলা করলে হয় কি এটা মানে শিরায় ভেজানোর পর ভেঙে যেতে চায়, যেহেতু এটা দুধে মানে ভিজানোর পর অনেক পরিমাণ ফুলে মানে একদম নরম হয়ে যায় ভিজে। এই যে দেখেন এর জন্য একটু মোটা রাখার চেষ্টা করলে ভালো হয়। এই যে দেখেন আমার পিঠাগুলোর কিন্তু কালার অনেক ভালো চলে আসছে, দেখছেন তো। এখন আমি ওই পিঠাগুলো নামিয়ে এখন ওই পিঠাগুলো নামানো শেষে এখন আমি আরও কিছু পিঠা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এই যে আমি একে একে আরও কিছু পিঠা দিয়ে দিলাম। এই যে দেখেন আমি আরও কিছু পিঠা দিয়ে দিচ্ছি ভাজার জন্য। এভাবে আমি সবগুলো পিঠা একে একে ভেজে নিব। এই যে আমার পিঠাগুলো দেখেন সব ভাজা শেষ, দেখেন কীরকম একটা মুচমুচো কালার চলে আসছে। দেখেন আমার পিঠাগুলোর কালার কত সুন্দর আসছে, আর কাছ থেকে দেখতে কতটা সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ। দেখে মনে চাচ্ছিল খেয়ে ফেলি। আর খেতেও অনেকটা ভালোই হয়েছিল, মানে শুধু শুধু এই পিঠাগুলো খাওয়া যায়, ভালোই লাগে। এই যে আমি এখন শিরা বানাবো, এর জন্য এখানে আমি এক লিটার মতো দুধ দিয়ে দিয়েছি। এর ভিতরে আমি এলাচ, দারুচিনি এগুলো দিয়ে দিব একটা সুন্দর ফ্লেভারের জন্য। এই যে দেখেন এগুলো সব দিয়ে আমি যে এলাচ, তিনটা এলাচ একটা দারুচিনি দিয়ে আমি এখন স্বাদ মতো চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি খেতে পছন্দ করেন বেশি, তাহলে তারা চিনিটা একটু বেশি দিবেন, বাড়িয়ে দিবেন। তবে আমি অত বেশি চিনি দিব না, আমার কাছে অতিরিক্ত চিনি ভালো লাগে না, এর জন্য সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর স্বাদ মতো লবণ কিন্তু অবশ্যই দিবেন। আর এখানে আমি এই দেখেন আমার শিরাটা প্রায় বলক চলে আসছে, দেখছেন প্রায় হয়ে গেছে।
একদম খেয়াল রাখতে হবে, এই পর্যায়ে বারবার নেড়ে চেড়ে দেখতে হবে যাতে মানে পড়ে না যায় উতলিয়ে। তো আমি এর জন্য বারবার করে আঁচ মানে চুলার আঁচ কমিয়ে বারবার করে ফুটিয়ে নিচ্ছিলাম দুধটা। ফুটিয়ে একটু ঘন করে নিব। এই যে দেখেন বারবার আমি নেড়ে চেড়ে দেখতেছিলাম যাতে হ্যাঁ, পড়ে না যায়, এর জন্য যে বারবার করে জাল করে দুধটাকে একটু ঘন করে নিতে হবে। এরপর এই শিরার ভিতর আপনার চাইলে নারিকেল ইউজ করতে পারেন, নারিকেলও দিতে পারেন যারা নারিকেল খেতে পছন্দ করেন বা দিলে ভালো লাগবে এরকম। চাইলে এই শিরায় নারিকেলও দেওয়া যায়। এই দেখেন আমার দুধটা কীভাবে বলক আসছিল, দেখছেন মাশাআল্লাহ সুন্দর লাগতেছে। কেউ পরিবেশনের সময় ক্ষীর ব্যবহার করে, নারিকেল ব্যবহার করে, মানে যার যেরকম ইচ্ছা সে সেভাবে বানায়। তবে আপনারা কাদের কাদের অঞ্চলে এই দুধপাকন পিঠাটা বেশি খান বা কিভাবে বানান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমাদের এলাকায় বা আমাদের অঞ্চলে তো দুধপাকন পিঠা এভাবে বানায়, আমরা এভাবে বানিয়ে থাকি। এই যে, আর আপনারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এই যে দেখেন আমার দুধটা প্রায় বলক হয়ে গেছে, তার অনেকটা একটু টেনেছে। এখন আমি এর ভিতরে পিঠাগুলো দিয়ে দিব। এই যে দেখেন পিঠাগুলো দিচ্ছি, মানে দুধের ভিতর পিঠাগুলো দিচ্ছি, মানে কীরকম একটা সুন্দর লাগতেছে না, মাশাআল্লাহ দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছে। আর পিঠাগুলো ভাজার পর ওঠানোর পর অনেক কিন্তু ক্রিস্পি হয়ে গেছিলো। যে আমি একে একে এখন সব পিঠাগুলো দিয়ে এখন একটা চামচ, ছোটো চামচ দিয়ে আর কি ভিজিয়ে নিচ্ছি পিঠার মানে শিরার ভিতরে আর কি ডুবিয়ে ডুবিয়ে দিতেছিলাম পিঠাগুলো। এই যে দেখেন এখন আমি একটা দুটো বলক দিয়ে নিব। এই যে পিঠাগুলো দেওয়ার পর আমি কিন্তু চুলার আঁচটা বন্ধ করিনি, চুলাটা এখনও জ্বলতেছে। এর পর্যায়ে আমি আর কি পিঠাগুলো দিয়ে আর কি একটু জাল করে নিব পিঠাটা। তাহলে তাহলে হবে কি আরও বেশি আর কি মানে শিরাটা পিঠার ভিতরে ঢুকে যাবে, একদম পিঠার ভিতরটা একদম শিরাটা খেয়ে একদম সফট হয়ে যাবে। এর জন্য আমি উঠাইনি আর কি, জাল বন্ধও করিনি। অনেকে শিরাটা গরম মানে হয়ে যাওয়ার পর নামিয়ে তারপর পিঠাগুলো দিয়ে, আবার আমরা এভাবেই দিই, মানে চুলার উপরে আগুনে থাকা অবস্থাতেই আমি শিরাগুলো দিয়ে একটু জাল করে নেই। যে দেখেন পিঠাগুলো দেওয়ার পর প্রায় দুধটা ফুটে আসা অবস্থা হয়ে গেছে। আমি কিছুক্ষণ দু এক মিনিট রেখে নামিয়ে নিব। এই যে দেখেন আমার পিঠাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক ফুলছে, আর শিরায় দেওয়ার পর কিন্তু এখন আরও বেশি ফোলা ফোলা লাগতেছে, তাই না? খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, ভালোই লাগছে খেতে।
দেখেন এই যে এখন আমি নামিয়ে নিব, এর জন্য ভালো করে আর একটু মানে চুবিয়ে দিচ্ছিলাম শিরার ভিতরে। এই যে দেখছেন বলক এসে গেছে। এই দেখেন আমার পিঠাগুলো ভিজে ফুলে একদম কীরকম একটা হয়ে গেছে না, মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর লাগতেছে, খেতে কিন্তু অনেক মজা হয়েছিল অনেক। আপনারা চাইলে ডেকোরেশনের জন্য বাদাম কুচি বা ক্ষীর দিতে পারেন। এই যে দেখেন আমার পিঠাটা ভিজ মানে কত সুন্দর করে ভিজে গেছে। এই যে দেখেন অনেক সুন্দর করে ভিজছে, আর মানে খেতে অনেক মজা হয়েছিল, অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার চ্যানেল নতুন যারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।